সেহেতু এখন আমি মাদারপাড়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা যে প্রধান, যিনি প্রধান শিক্ষক আছেন, আমার মাদারপাড়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা যিনি সেক্রেটারি সাহেব আছেন, আল্লাহ পাক, আমরা দোয়া করি আল্লাহ পাক হুজুরের হায়াতকে তাদের করুক, হুজুরের ছায়া আমাদের উপরে এবং প্রতিষ্ঠানের উপরে দীর্ঘস্থায়ী হোক। এখন তিনি বিভিন্ন ব্যস্ততার মধ্যে দুটো মাদ্রাসাকে মানে দেখভাল করে চলেছেন। হুজুর অনেক ব্যস্ততার মাঝখানেও আমাদেরকে সময় দেন, মাদ্রাসার বিভিন্ন রকম খেয়ালাদি করেন। সেহেতু এখন আমাদের সভাপতি আঞ্জুমানের এখন আমাদের প্রধান শিক্ষক, যাকে আমরা বড় হুজুর বলে চিনি, সেই শিক্ষককে ব্যাজ পরিয়ে বরণ করে নেবেন আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ কারি হুজুরকে আমি বলছি, আহ্বান করছি, হুজুর আসবেন এবং আমাদের সেক্রেটারি সাহেবকে ব্যাজ পরিয়ে বরণ করে নেবেন। মাদ্রাসা মাদারপাড়া মাদ্রাসা হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, হিফজুল কুরআনিয়া মাদ্রাসা।
আল্লাহু আকবার,
এখন আমাদের এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী সমস্ত রকমের দেখভাল যিনি করেছেন বা করছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক তারও হায়াতকে আমাদের মাথার উপরে দীর্ঘস্থায়ী করুন। আল্লাহ রাব্বুল আলামিন কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ মেহেরবানি যে তিনি আজ আমাদের মধ্যে বিদ্যমান রয়েছেন। সেই মহান শিক্ষক যিনি মাদ্রাসা থেকে যে পর্যন্ত সমস্ত রকম খবরাদি তিনি দেখভাল করেন, সেই মানে বরিষ্ঠ শিক্ষককে এখন ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হবে।
তো সে আমাদের মহান শিক্ষক হাফেজ কারি হাফেজ সাহেব হুজুরকে ব্যাস করে বরণ করবেন আমাদের মাদ্রাসার একনিষ্ঠ সেক্রেটারি সাহেবকে আমি আহ্বান করছি। সেক্রেটারি সাহেব আমাদের হাফেজ সাহেব হুজুরকে ব্যাস করে বরণ করে নেবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাদ্রাসা আবু সাফিয়া সিদ্দিকী হিফজুল কুরআনিয়া মাদ্রাসা। নারে তাকবীর, নারে তাকবীর। এখন আমাদের মাদ্রাসার যিনি দ্বিতীয় নম্বর পদে আছেন, আমরা সবাই অবগত আছি, আমরা সবাই আমরা সবাই জানি যিনি হলেন হাফেজ কারি জাকির সাহেব, যিনি আমাদের এই মাদারপাড়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসার দ্বিতীয় নম্বর পদে আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের হুজুর বিশেষ বিশেষ ব্যস্ততার মধ্যেও মাদ্রাসার ক্লাস পাবন্দির সাথে করে যাচ্ছেন। সেহেতু আমি আমার মনস্থল থেকে সেই হুজুরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের সেই হুজুরকে ব্যাস করে বরণ করে নেবেন আমাদের মাদ্রাসার অন্যতম শিক্ষক হাফেজ কারি গোলাম কুদ্দুস সাহেব, তারই শিক্ষক হাফেজ কারি জাকির সাহেবকে ব্যাস করে বরণ করবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাদ্রাসা আবু জাফরিয়া সিদ্দিকিয়া কুরআনিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা। নারে তাকবীর। এখন আমাদের মাদ্রাসা মাদারপাড়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা হিফজুল কুরআনিয়া মাদ্রাসার দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর পদে যিনি আছেন হাফেজ কারি আমার খুব একনিষ্ঠ বন্ধু সাথী গোলাম কুদ্দুস সাহেবকে ব্যাস করে বরণ করে দেবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার গর্ব তথা আমাদের মিরাপাড়া মসজিদের ইমাম হিসাবে আমাদের সম্মানীয় মিরাপাড়ার গর্ব যে আমরা একজন যোগ্য ইমাম এবং যোগ্য শিক্ষক হিসাবে আমরা এই মাদ্রাসায় পেয়েছি। তো তিনি আমাদের ছাত্রদের খাস করে আঞ্জুমানের এই নানান দায়িত্বে বিভিন্ন ভার নিয়ে ছাত্রদের বিশেষভাবে তাদের প্রশিক্ষণ দিয়ে অল্প সময়ের মধ্যে এবছর আমরা যেভাবে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করেছিলাম সে অনুপাতে আমরা সুযোগটা সময় না পাওয়ার কারণে, শিক্ষক আমাদের স্বল্প হওয়ার কারণে আমরা সেভাবে প্রশিক্ষণের জায়গায় যেতে পারি। তবে আমাদের উপরে ক্লাসে একটা বড় চাপ ছিল, তারপরে উনি যথেষ্ট মেহনত করেছেন। তিনি হলেন আমাদের মাদ্রাসা সুনামধন্য মাওলানা কারি মুফতি জনাব মোহাম্মদ নুরুদ্দিন সাহেব। ওনাকে তার আগে গোলাম কুদ্দুস সাহেবের আগে ওনাকে ব্যাস ব্যাস করিয়ে বরণ করে নিচ্ছে আমাদের এই মাদ্রাসার শিক্ষক জনাব হাফিজ রাকিব হোসেন সাহেব। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাদারপাড়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, মাদারপাড়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের প্রধান এখন আমাদের মাদ্রাসার তৃতীয় নম্বর স্থান যে শিক্ষক রয়েছে তিনি হলেন হাফেজ কারি গোলাম কুদ্দুস সাহেব ডায়মন্ড হারবারি। সেই উস্তাদকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাদ্রাসা আবু জাফরিয়া সিদ্দিকিয়া কুরআনিয়া মাদ্রাসা, মাদ্রাসা হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, মাদারপাড়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা। নারে তাকবীর, নারে তাকবীর।
মুফতি বলছে আমার নাম ইত্তেহাদুল মুসলিম, এটা বলেন। বলছে আমার নাম ইত্তেহাদুল মুসলিম, মাইকে এটা বলেন,
এখন আমাদের এই মাদ্রাসা যিনি সাফিরের দায়িত্ব রয়েছেন, আদায়কারীর দায়িত্ব রয়েছেন, সেই সাফির সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করে নেওয়া হবে।
বলে আসছে।
সেই সাফির সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করবে আমাদের এই মাদ্রাসার শিক্ষক স্বনামধন্য হাফেজ কারি জাকির সাহেব। জাকির সাহেবকে বলবো তিনি আসবেন এবং আমাদের সাফির সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন।
সম্মান দিয়ে বলা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাদারপাড়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, মাদারপাড়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ সময় অতিবাহিতের পর আমাদের বাৎসরিক দস্তারবন্দি জলসার ডেটে ধাবিত হয়েছে। সেই জলসার পূর্বে আমাদের এই মাদ্রাসার সমাপনী আঞ্জুমানের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের প্রথম পর্ব কেরাত চলছিল। কেরাতের চারটে গ্রুপ রয়েছে, তার মধ্যে থেকে চতুর্থ নম্বর গ্রুপ, অর্থাৎ একদম যে সমস্ত ভাইরা, যে সমস্ত বাচ্চারা প্রথম মাদ্রাসায় অ্যাটেন্ড করেছে, সেই সমস্ত ভাইদের যারা পড়াশোনা মাত্রই শুরু করেছে, সেই সমস্ত ভাইদের গ্রুপ চতুর্থ নম্বর গ্রুপ, তারাও সূরা তিন পড়ে আমাদের শোনাচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে আগামীতে আরো সুন্দর থেকে সুন্দর অন্যতম পড়ার তৌফিক দান করুক, আমিন।